আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, এখন ডিউটি শেষ করে আসলাম। তো আলহামদুলিল্লাহ, সবাইকে জুমা মুবারক। আজ জুমার দিন। তো এখন আইসা একটা আম পারলাম, বারো মাসে আম। আমটা পারলাম, আমটা অনেক বড়, ইনশাল্লাহ কেটে খাবো। তো এই আমটা আপনাদেরকে দেখাই। এই যে এই আমটা পারার জন্য মানে এক সপ্তাহ ধরে এটারে ফলো করে রাখছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত পারা হয়ে গেছে আমটা। তো আমকে খুব ভালোবাসি, তাই বারো মাসি আম। এটা হচ্ছে কাটিমন আম। আমটা অনেক বড়, মোটামুটি চারশো গ্রাম হয়ে যাব, পাঁচশো গ্রাম হয় নাই, চারশো গ্রাম হয়ে যাবে ইনশাল্লাহ আমটা। তো এখানে খাবো, দেখতে পারতেছেন এই যে। তো ইনশাল্লাহ অনেক কাটা শুরু করে দিতেছি। আর আমাদের গ্রামের ভিতরে পাশাপাশি আরো দুই গ্রাম আছে, কাজাল্লা, শিকানিকা, চুরিয়া, ছেলেখোলা। তো এই আমটা আমি সংগ্রহ করছি বাংলাদেশে, সংগ্রহ করে আমটা ইয়ে করলাম। তো এখন এই আমটা কাটতেছি, দেখতেছেন আমটা সুমিষ্টি আম, তো অনেকই ভালো, সুস্বাদু কাটিমন আম। তো সামনের দিকে ইনশাল্লাহ বাংলাদেশে এই যাত্রা পাওয়া যাইব সবাই। মোটামুটি NABINAGAR থানার ভিতরে আমি মোটামুটি বেশি গাছ এনে লাগাইছি, গাছগুলো রাজশাহী থেকে আনছিলাম। তো বারো মাসি আম যারা খাইছে তারাই বুঝতে পারবো। আমরা ন্যাচারাল, এই যে দেখেন একটু পোকা ধরছে, তবে ইনশাল্লাহ সাতটা পামো, এটা আর কি। আমের রাজ্যে ঢুকে গেছি ইনশাল্লাহ। তবে আম কত প্রকারের আম আছে সব আমি গাছ লাগাবো এই সামনে গেলে। এবার আনছিলাম দুইশো মতন আম গাছ আনছিলাম, কাঁঠাল বারো মাসি, লেবু বারো মাসি, আমড়া বারো মাসি, তারপর চেরি ফল আনছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ইয়ে করছি, ভালো যা তাই না লাগাইতে পারছি। বারো মাসই মালটা আনছি, পোকা পাইলেছি কিছু আমটাত, আলহামদুলিল্লাহ খাওয়া যাবে। আপনাদেরকে বলি এটা পোকাটা কিসের জন্য পাইছে। আমাদের দেশে ওই পোকাটা আছে, পোকাটার নাম হইছে বলার মতন পোকটা। এটা মিষ্টি কুমড়া, লাউ, তারপরে দিয়া শসা, তারপরে দিয়া মনে করেন যে সবজির জগতে যা আছে বেগুন, এই সব ধরনের ফসলে এই পোকাটা বসে। সুংডারে ডাবাই দেয়, ডাবাই দেওয়ার কারণে এই জিনিসটা নষ্ট হয়ে যায়। কুমড়াটার মাধ্যমে গাইটা দিলেই কুমড়াটা মনে করেন যে নষ্ট হয়ে যাইব, ঠিক আছে। আর যদি গাই না দেয় তাহলে কুমড়াটা আপনারা খাইতে পারবেন। তো গাছ লাগাইবেন ঠিক আছে, গাছ লাগানোটা একবার সহজ, কিন্তু ফসলটা খাওয়াটা অনেক কঠিন। যেমন করলা আমরা বাড়ির মাধ্যমে একজন করছিল, এই করলাটা সমস্যা হয়ে গেছে। যেমন করলা অনেকগুলা ধরে, কিন্তু একটা করলা খাইতে পারে না। এর জন্য এই এই পোকাটা মারার জন্য সেকশন ফাঁদ ব্যবহার করতে হইব। হয়তো একটা কস্টিভের মতন একটা জিনিস আছে, সেটা ব্যবহার করবেন, আটা জাতীয় হলুদ ধরনের কালারটা, এই আটাটার মাধ্যমে বসলেই পোকাটা আটকাই যাইব। নাম্বার টু, তাবিজ ব্যবহার করতে পারেন। তাবিজটার মাধ্যমে একটা মহিলার একটা গন্ধ থাকে, তাবিজটার মহিলা পোকের গন্ধ থাকে, পুরুষ পোকটা এসে রই মানে এটার মাধ্যমে পড়ব। তো আলহামদুলিল্লাহ আমটা কাটা হয়ে গেছে। এখন আমটা।